টিনের ছাউনির ছোট্ট ঘর, কাদায় ভরা উঠোন, বাইরে থেকে দেখলে মনে হয় কেবল আরেকটি অভাবের সংসার। অথচ সেখান থেকেই জন্ম নিয়েছে এক স্বপ্ন, যা আজ দেশের গর্ব হয়ে উঠেছে। নাটোরের অজপাড়া গাঁয়ের সেই কিশোরী কনা আক্তার দারিদ্র্য আর সামাজিক বাধা পেরিয়ে হকির মাঠে যে এখন নিজের নাম লিখে দিয়েছে সোনালি অক্ষরে। কণার পরিবার সবসময় সংগ্রামের সাথে লড়েছে। বাবা দিনমজুর, মায়ের সংসারের টানাটানি। ছয় সদস্যের সংসারে তিনবেলা খাবার জোটানোই কঠিন, সেখানে খেলার খরচ। সমাজও তির্যক চোখে তাকিয়েছে, মেয়ে হয়ে খেলাধুলার কি প্রয়োজন? তবুও কণার মন পড়ে থাকত মাঠে।
স্যার বলছিল, তারপরে আমার মা বাবা হু মানে হুও না আবার নাও এরকম যে, তো আমি তো খেলতে গেছি। যাওয়ার পরে ওখানে ফুটবল, হকি আর জুডোতে টাইম দিছি। ফুটবলে তেইশ নম্বরে ছিলাম আর হকিতে এক নম্বরে আর জুডোতে পাঁচ নম্বরে ছিলাম। থাকার পরে আমি যে টিকছি না এই কথাটা আমি ভয়ে বাসায় বলতে পারতেছিলাম না। যদি বলতাম, কারণ এত টাকা তো দিতে পারবে না, বাসা থেকে ভর্তি করাবে না।
ভোরের কুয়াশা ঢাকা গ্রামে যখন মানুষ ঘুমে ডুবে থাকত, কনা তখন ছুটত মাঠে, লুকিয়ে অনুশীলন করত, কারণ জানত বাবা মা জানতে পারলে বাধা দেবেন। ছোট স্কুল টুর্নামেন্ট থেকেই ধীরে ধীরে নজরে আসতে থাকে তার খেলা।
আমার বোন একজন প্লেয়ার, আমার বোন হকি খেলে। আমিও এককালে খেলাধুলা করতাম। আমার পরিবার খুব গরিব, আমার বাপ কৃষক। তখন আমার বাপের সামর্থ্য ছিল না আমাকে খেলানোর। আমি দশ বছর আগে খেলা বাদ দিছি। এখন আমার বোন হকি খেলে।
দুই হাজার একুশ সালে কামরুল স্যারের উদ্যোগে কনা অংশ নেয় বিকেএসপি ট্রায়ালে। ধার করা টাকা নিয়ে রাজশাহী গিয়ে একসাথে তিন খেলায় নির্বাচিত হয় সে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
হকি, জিমন্যাস্টিক্স ও ফুটবল সবখানেই তার দক্ষতা প্রমাণিত হয়, কিন্তু হকি হয়ে ওঠে তার সত্যিকারের পথ।
কনা স্যান্ডেলপাড়া থেকেই হচ্ছে তার খেলা শুরু। সে ফুটবল খেলতো এবং মাঝমাঠের একজন ভালো খেলোয়াড় ছিল। সেখান থেকেই পরবর্তীতে যখন বিকেএসপিতে প্রতিভা অন্বেষণ ক্যাম্প হয়, সেই ক্যাম্পের ইয়েতে আমি হচ্ছে কণাকে ইয়া করি। রাজশাহীতে তিনটা ইভেন্টে অংশগ্রহণ করে। সে ফুটবলে তেইশ নম্বর ছিল এবং হকি এবং জুডোতে প্রথম হয়। আজকে সে ন্যাশনাল টিমের একজন সদস্য। আমরা চাই যে এই কণা মাধ্যমে এই দেশ জাতি অনেক এগিয়ে যাবে।
এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দুই হাজার তেইশ সালে দেশের হয়ে অনূর্ধ্ব একুশ দলে খেলে এএইচএফ কাপে অংশ নেয়। সিঙ্গাপুর, ওমান পেরিয়ে সর্বশেষ চীনের দাজহুতে অনূর্ধ্ব আঠারো এশিয়া কাপে খেলেছে বাংলাদেশ দল। সাত ম্যাচের মধ্যে দুইবার ম্যান অব the match হয়েছে দলের কনিষ্ঠ এই প্রতিভা।
এখন আমার মেয়ে ভালো পর্যায়ে গেছে, এখন আমি সবার কাছে দোয়া চাই। আর আমার মেয়েটা যে উপরে উঠবে, সবার কাছে আমি বিনতি করতেছি যে মানে আমার মেয়েটা যাতে উপরে উঠে, আমার সবাই একটু সহযোগিতা করতে হবে।
সবকিছুর পরও কনার স্বপ্ন স্পষ্ট, দেশের হয়ে খেলতে চায় আরও অনেক বড় মঞ্চে, আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে প্রমাণ করতে চায়। আর সে চাইছে শুধু সবার দোয়া, যেন তার এই পথ চলা থেমে না যায়। News desk, R T V.